নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি একটা আমের জেলির রেসিপি নিয়ে। প্রত্যেক দিন তো আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, আজকে কিন্তু আমি এই রেসিপিটা বানাচ্ছি না, আজকে রেসিপিটা বানাবে আমার ঠাকুমা। ঠাকুমা কিন্তু amer jelly আর কাসন্দিটা খুব সুন্দর বানায়। আজকেও আমি আমের জেলিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এরপর একদিন আমের কাসন্দিটাও শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপিতে যাওয়া যাক। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। amer jelly বানাবার জন্য সবার প্রথমে এখানে লাগছে কাঁচা আম। এই আমগুলো কিন্তু আমাদের গাছেরই আম, আজকেই ঠাকুমা পেড়ে এনেছে। এখানে প্রায় 2 কিলোর মতো আম আছে।
ঠাকুমাকে যখন বলছিলাম যে আমটা দেখাও, তখন দেখুন কিভাবে হাসছে। আসলে ক্যামেরার সামনে ফার্স্ট টাইম তো, তাই একটু লজ্জাই পাচ্ছিল। যাই হোক, আমগুলো কেটে নেওয়া যাক, আপনারাও দেখতে থাকুন।
আমগুলো সবার প্রথমে খোলাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এদিকে দেখুন আমার বড়মশাই বসে আছেন, বসে বসে দেখছেন আমরা কি করছি। যাই হোক, এখানে দেখুন কয়েকটা আমও কাটা হয়ে গেছে। আমগুলোকে সবার প্রথমে খোলা ছাড়িয়ে তারপরে মাঝখান থেকে কেটে লম্বা লম্বাভাবে এখানে আমগুলো কেটে নিয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই শেপ দিতে পারেন। যেহেতু কাঁচা আমের সিজনের প্রায় শেষের দিকেই আমের জেলিটা বানানো হচ্ছিল, তাই দেখুন এখানে আমটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, আঁটি বসে গেছে, তাই অনেকটা সাবধানেই কাটতে হয়েছে। আপনাদেরও এরকম যদি আম থেকে থাকে তো একটু সাবধানেই কাটবেন। দেখুন এইভাবে আমটা কেটে নেওয়ার পর এই মাঝখানের কিন্তু এটাকে আমরা কুশি বলি, এই কুশিটাকে কিন্তু ফেলে দিতে হয়। ছোট ছোট আমগুলোকে কিন্তু এখানে 4 টুকরোই করে নিয়েছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো অবশ্যই পিস করতে পারেন, এখানে ছোট বড় কোনো ব্যাপার নেই, আপনাদের পছন্দ মতো সাইজ করতে পারেন। দেখুন এই যে এখানে ভালোভাবে বুঝতে পারবেন, এই কুশিগুলো দেখুন, এইগুলোকে কিন্তু খুব ভালোভাবে ফেলে দিতে হয়। ঠাকুমার হাতে এই টক ঝাল মিষ্টি আমের জেলিটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের কার কার amer jelly খেতে ভালো লাগে ঝটপট কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। এই দেখুন এখানে সব আমগুলোই কিন্তু কাটা হয়ে গেছে। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি যে 2 কিলো আম দেখিয়েছিলাম, ওখান থেকে কিন্তু 1 কিলো বানাবে জেলি আর 1 কিলো হবে কাসন্দি। কাসন্দির ভিডিওটা কালকের ভিডিওতে পেয়ে যাবেন। চলুন এবার তাহলে জেলিটা বানিয়ে নেওয়া যাক।
এই দেখুন এখানে ঠাকুমা কি কাণ্ড করেছে দেখুন। আমি একটু অন্যদিকে গেছি আর এখানে আমটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছে। বলছে আম সেদ্ধ করাটাও কি ভিডিওতে দেখাতে হবে, আমি তো জানতাম না। যাই হোক, এখানে কিন্তু আমটাকে 5 মিনিট মতো সাদা নর্মাল জল দিয়ে সেদ্ধ করে নিয়েছে। এর মধ্যে কোনো নুন হলুদ কিছুই দেয়নি। তারপর কড়াইটা পরিষ্কার করে এখানে দেখুন দিয়ে দিয়েছে 2 চামচ মতো সর্ষের তেল। এখানে দিয়ে দিচ্ছে 5 থেকে 6টা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আর এখানে দিতে হবে 1 চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আম। সব আমটা এখানে দিয়ে দিয়েছে। এবার আমটাকেও 3 থেকে 4 মিনিট মতো একটু ভালোভাবে শুকনো লঙ্কা পাঁচফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। 1 কেজি আমের জন্য কিন্তু এখানে 1 কেজি চিনি ঠাকুমা ব্যবহার করেছে। আপনারা যেই আমটা ব্যবহার করবেন সেই আমটা যদি অনেকটা পরিমাণে টক হয়, সেখানে কিন্তু সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। চিনিটা দেওয়ার পরে ভালোভাবে আমের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের হিটটা একটু কম রাখতে হবে, বা উনানে যদি করেন তো একটু জালটা কম দিতে হবে, নাহলে চিনিটা কিন্তু লেগে যেতে পারে কড়ার মধ্যে। আর খুব সাবধানে নাড়াচাড়া করে নিতে হবে। 1-2 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর দেখবেন আমের সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে। চিনিটা মিশে যাওয়ার পরে কিন্তু চিনির থেকে যে জলটা বেরোবে সেটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ঠাকুমা এখানে কিন্তু আরও কিছুটা পরিমাণে চিনি অ্যাড করেছে, যেহেতু যে আমটা দিয়ে করছিল আমটা প্রচণ্ড পরিমাণে টক, তাই এখানে আরও বেশ কিছুটা চিনি দিয়েছে। দেখুন চিনি থেকে কতটা জল বেরিয়েছে। এইভাবে 5 থেকে 7 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ফোটানোর পর দেখবেন চিনিটা আমের মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে আর অনেকটা ঘন হয়ে এসেছে। সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। এখানে 1.5 চামচ পরিমাণে নুন ব্যবহার করেছে। নুনটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 10 মিনিট মতো টাইম লেগেছে জেলিটাকে ফোটাতে।
দেখুন জেলি আমাদের এখানে একদম রেডি। এবার কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে হবে, কারণ একটু ঠান্ডা হলেই অনেকটা গাঢ় হয়ে যাবে। দেখুন এখানে নামিয়ে নিয়েছি জেলিটা, দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর চলুন আপনাদেরকে দেখাই ঘনত্বটাও ঠিক কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আমের জেলিটা। আমটা কিন্তু একদম গলে গেছে, শুধু আটির অংশগুলোই আছে। আর এই রকমই কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে বানান আর আমাকে জানাতে ভুলবেন না আমার ঠাকুমার হাতের রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।